এই পুলিশ এই ঘটনায় প্রকৃত যারা অভিযুক্ত, যারা প্রভাবশালীদের পরিবারের লোকজন আছে, তাদের বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত তেরো বছরে প্রথমবার সিবিআই তদন্তের কথা বলেছেন। এতদিন পর্যন্ত তদন্ত বন্ধ করবার জন্য তৃণমূল সরকার বারবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, কিন্তু আজকে নিজে থেকেই সিবিআই তদন্তের কথা বলছে। কেউ বলছেন ফাস্ট ট্র্যাক কোর্টে তাকে ফাঁসি দিয়ে দেবো, তার মানে তাকে ফাঁসি দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত প্রমাণ লোপ করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আরেকটা ধনঞ্জয়ের ঘটনার পুনরাবৃত্তি দেখা দেখা যাবে এখানে। সুতরাং যাকে গ্রেপ্তার করেছে তার একার পক্ষে এই ঘটনা সংগঠিত করা সম্ভব ছিল না। চিকিৎসক থেকে শুরু করে সংশ্লিষ্ট মহলের প্রত্যেকে বলছেন যে মেয়েটির শরীরে যত ইনজুরি আছে এবং তার যত ফ্র্যাকচার আছে, এটা একজন ব্যক্তির পক্ষে, একজন সিভিক ভলেন্টিয়ার্সের পক্ষে সম্ভব নয়। তো সিভিক ভলেন্টিয়ার যদি এই কাজ করে থাকে, তার দায়িত্ব কে নেবে? দায়িত্ব নিতে হবে পুলিশ মন্ত্রীকে। আর কিভাবে, কেন লালবাজার থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেদিন যে রেপ বা murder এর কোনো চিহ্ন নেই, তার দায়িত্ব কে নেবে? আগে তো পুলিশ কমিশনারের পদত্যাগ করুক, আগে তো তাকে সরাক, তারপরে তো তদন্তের কথা উঠবে। এই পুলিশ এই ঘটনায় প্রকৃত যারা অভিযুক্ত, যারা প্রভাবশালীদের পরিবারের লোকজন আছে, তাদের বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হুম, যাচ্ছি আমি আবার। না, আমার অনেক আছে, অত তো আচ্ছা। সেই সঙ্গেই আর আরো যেটা জানা যাচ্ছে যে পুলিশ রোববার পর্যন্ত সময় পায় অভয়া ধর্ষণ এবং হত্যা যারা করতে পুলিশের রবিবার পর্যন্ত সময় লেগে গেছিল। এত এত দীর্ঘ সূত্রটা কেন, কি মুখে বলবেন? আর পুলিশের উপর কি, নিজের পুলিশের উপর কি মমতার আস্থা নেই?
পুরো বিষয়টাকে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিছু অর্ধসত্য নিয়ে সংবাদ মাধ্যমে চর্চা চলেছে, বিভিন্ন জায়গায় আন্দোলন চলেছে, কিন্তু প্রকৃত সত্য এটাই, অন্তত এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে জনমনে যে একা যাকে গ্রেপ্তার করা হয়েছে তার পক্ষে এই কাজ করা সম্ভব নয়।
ওই হসপিটালের মধ্যে আরো কর্মরত কেউ ওই সময় উপস্থিত ছিলেন যারা এই কাণ্ডটি ঘটিয়েছেন। আজকে মেয়েটির প্রত্যেকটি শারীরিক যে ক্ষতচিহ্ন আছে সেটা দেখে, তার বিভিন্ন ফ্র্যাকচার দেখে সেটা প্রতিষ্ঠিত। তো সেখানে পুলিশ কি করবে? যদি সত্যিই কেউ প্রভাবশালী ছেলে, ভাইপো কেউ যদি সেখানে যুক্ত থাকে, তো সেখানে পুলিশের পক্ষে প্রকৃত সত্য উদ্ঘাটন করতে গিয়ে তদন্ত করা সম্ভব নয়। তাই পুলিশের রবিবার কেন পরের বছরের রবিবার পর্যন্ত সময় লাগতে পারে?
শমীকদা, তার পরিবারের তরফে মা বা তার বিশেষ ঘনিষ্ঠ বন্ধু তারা বলছে যে আরজি করে যেতেই ভয় পেত মেয়েটি, আরজি করে নাইট ডিউটি করতে ভয় পেত সে পরিবারকে, মানে আরজি করে কি এমন হতো যে নাইট ডিউটি করতে একজন ডক্টর ভয় পাচ্ছে?
দেখুন, পরিস্থিতি এখন এই ধরনের তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা হসপিটাল কার্যত নিয়ন্ত্রিত হচ্ছে হসপিটালের বাইরে থেকে। রোগী কল্যাণ সমিতির নামে একটা সমান্তরাল প্রশাসন চলেছে। কার্যত সুপারের থেকে রোগী কল্যাণ সমিতির সভাপতি যাকে বানানো হয়েছে সে অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি পাওয়ার সে এনজয় করছে। তো সার্বিকভাবে যেখানে সম্পূর্ণভাবেই দলতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে এবং হসপিটালের দালালরাজ কেউ উচ্ছেদ করবেন বলেছিলেন তৃণমূল সরকার ক্ষমতায় আসবার পর মুখ্যমন্ত্রী, সেটা তো কোনো পরিবর্তন করতে পারেননি। হসপিটালের মধ্যে একটাই পরিবর্তন এসছে, সামনে একটা সুউচ্চ তোরণ, সুন্দর একটা নীল সাদা রঙের তোরণ বানানো হয়েছে। এর বাইরের কোনো মৌলিক পরিবর্তন নেই। আর যেখানে সমস্ত দুষ্কৃতী অপরাধ মনস্ক মানুষরা মনে করছে যেখানে কোনো প্রশাসন নেই এবং এই সরকারটা তাদের সরকার, তারা ভয়মুক্ত হয়ে গেছে। কিছু নিশ্চয়ই মেয়েটি জেনে ফেলেছিল বা এমন কোনো চক্রের সন্ধান পেয়েছিল বা এমন কিছু সেখানে ঘটনা ঘটেছিল যেগুলো সেটা তার পক্ষে জানাটাও সুখকর ছিল না, বা হয়তো সে তার বিরোধিতা করছিল, প্রাণ সংশয়ে ভুগছিল। অন্তত এখন পর্যন্ত যে সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে, এমনকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও সরকারিভাবে যেগুলোকে নিয়ে আসা হচ্ছে সামনে, তাহলে তো এখানে দুই আর দুই চার অঙ্কটা মিলছে না।
এই আরজিকরের যে প্রিন্সিপাল তিনি পদত্যাগ করেছেন, তিনি গ্রেফতারি এড়াবার ভয়ে উনি পদত্যাগ করলেন না কিছু সত্যি ধামা চাপা দেওয়ার ভয়ে তিনি পদত্যাগ করলেন?
তো এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমি জ্যোতিষী নই এবং গোয়েন্দাও নই। প্রথম কথা হচ্ছে তিনি এই ঘটনার দায় নিয়ে পদত্যাগ করে থাকতে পারেন, একটা নৈতিক দায়িত্ব তিনি স্বীকার নিয়েছেন। আর অন্য হয়তো তাকে দিয়ে এমন কিছু করাবার চেষ্টা করা হচ্ছিল যেটা তিনি করতে চাইছিলেন না বা করতে পারতেন না, সেই জন্য পদত্যাগ করেছেন। আগাম আমরা এ নিয়ে কোনো ধরনের বিবৃতি দিতে চাই না। তবে আরজিকরের সুপারের বিরুদ্ধে, আরজিকরের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের ডক্টর সেলের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা সাংবাদিক সম্মেলন করে পর্যন্ত বলেছি, বিভিন্ন জায়গায় ভেতরে টেন্ডার হয় না, বিভিন্ন জিনিসপত্র কেনা, তার মধ্যে কিছু মেডিকেল স্টুডেন্ট পর্যন্ত ইনভলভ হয়ে গেছে।
ওখানেও একটা সিন্ডিকেট রাজ চলেছে। এটা নিয়ে তো বারবার ডাক্তাররাও অভিযোগ করেছেন। উত্তরবঙ্গের ডাক্তারদের সঙ্গে দক্ষিণবঙ্গের ডাক্তারদের একটা সংঘাত, ডাক্তারদের নির্বাচনে সেখানে ব্যালট বাক্স লুট, সেখানে মারামারি, হাতাহাতি। তো সার্বিকভাবেই গোটা সমাজে যখন এই পরিস্থিতি তৈরি হয়েছে, এগুলি চলবে।
আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল সঞ্জিত ঘোষ পদত্যাগ করার পর জানিয়েছেন যে আরজিকর হাসপাতালে ঘুঘুর বাসা ছিল, ঘুঘুর বাসা।
তা কুকুর ভাষাটা কি উড়িয়ে সেটা মানুষের সামনে এসে বলুন। এইটা যদি ওনার বিবৃতি হয়, অফিসিয়াল বিবৃতি হয়, তা তিনি একজন সরকারি পদস্থ অফিসার হয়ে, একজন আধিকারিক হয়ে সেটা তিনি মানুষকে জানান যে ঘুঘুর বাসা আছে, ঘুঘুর বাসা বলতে কি বোঝায়, ওখানে কি কি হচ্ছে, এবং তিনি সেই বাসাটা ভাঙতে পারলেন না কেন, কার চাপে, সেটা উনি মানুষের সামনে বলুন। আর না হলে ধরে নিতে হবে এই সামগ্রিক ব্যবস্থা, এই যে লুট, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, এমনকি হত্যা পর্যন্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার সঙ্গে তার সঙ্গেও উনি কোনো না কোনোভাবে জড়িত। মানুষ তো এটাই বলবে।
অধ্যক্ষ রিজাইন করেছেন, বলেছেন যে আমি আরজিকরের প্রিন্সিপাল পদ থেকে পদত্যাগ করলাম, সেই সঙ্গে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি থেকেও আমি ইস্তফা দিলাম। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি থেকেও রেজিগনেশন দিলাম উনি বলেছেন। যদিও স্বাস্থ্য দপ্তরেরটা গৃহীত হয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টটা গৃহীত হয়নি, কোনো অনুগত কথা হচ্ছে।
সেটা এর উত্তর উনি দিতে পারবেন, কিন্তু যাবার আগে তাকে সত্যটা বলে যেতে হবে। তিনি পরিস্থিতির বাধ্যবাধকতা, কোনো রাজনৈতিক চাপের কাছে নথি স্বীকার করে এই পদত্যাগপত্র পাঠিয়েছেন, না স্বতঃপ্রণোদিতভাবে তার বিবেকের তাড়নায় তিনি পদত্যাগ করছেন, এই দুটো জিনিস তো এক নয়। এটা মানুষের সামনে তাকে বলতে হবে। তিনি যখন বলছেন ওটা ঘুঘুর বাসা ছিল, ঘুঘুর বাসাটা যাবার আগে ওনাকে চিহ্নিত করে দিয়ে যেতে হবে, নাহলে এই ঘটনার দায় তিনি এড়াতে পারেন না। এই যে হত্যাটা সংগঠিত হয়েছে, এটা কোনো হঠাৎ একটা কিছু উত্তেজনার বশে কেউ মদ্যপ অবস্থায় করে ফেলেছে এরকম বিষয়টি নয়। আজকে যে চ্যাট সামনে এসেছে এবং যে ধরনের কথোপকথন ভাইরাল হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে পুলিশের যে ভূমিকা দেখা যাচ্ছে, তাতে একটি পরিকল্পিত ভাবে এই মেয়েটিকে খুন করা হয়েছে। সুতরাং এই খুনটার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হসপিটালের অ্যাডমিনিস্ট্রেশন জড়িত আছে। এমন কিছু ঘটনা মেয়েটি জানতো যার কারণে একে পরিকল্পিতভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী সিবিআই সাকসেস রেট নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু রাজ্যের পুলিশ।
কি সব ক্ষেত্রে খুব
না না, মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলতেই পারেন, সিবিআই এর সাকসেস রেট তো পশ্চিমবঙ্গে কম হবেই। তার কারণ হচ্ছে এখানে পুলিশ তো সিবিআই এর সঙ্গে সহযোগিতা করে না। ভোট পরবর্তী হিংসায় বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করেছে পুলিশ, সাক্ষীদের হস্টাইল করে দিয়েছে, প্রমাণ লোপ করেছে, চূড়ান্ত অসহযোগিতা করেছে। আর মুখ্যমন্ত্রী তাহলে সাকসেস রেটের গল্প তো আগেও তিনি জানতেন, যখন তিনি এই রাজ্যের বিরোধী দলনেত্রীর ভূমিকা পালন করছিলেন তখন তো সাকসেস রেট এর থেকেও কম ছিল। তা তখন তিনি একশো বারের বেশি কেন সিবিআই তদন্তের দাবি করেছিলেন? আর তেরো বছরে সাকসেস রেটই যাদের এত কম, তাহলে সেই তদন্ত আটকানোর জন্য তিনি মানুষের দেয় করের টাকা খরচা করে গরিব মানুষের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে কেন মামলা লড়েছেন? আর এক্ষেত্রেই বা তিনি কেন সিবিআই তদন্তের কথা নিজে থেকে এগিয়ে এসে বলছেন? আসলে চারিদিকে মানুষ ফুঁসছে। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সার্বিকভাবে পশ্চিমবঙ্গেরটা কোথায় দাঁড়িয়ে আছে, এখানের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি। মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, তারপরেও আজকে এই ঘটনা ঘটেছে, দায় তো মুখ্যমন্ত্রী নেওয়া উচিত। শেষ।
না না আছে। এই যে নির্যাতনের ঘটনা, অভয়া খুনের কাণ্ডে সঞ্জয়কে জিজ্ঞাসাবাদ করেছে তদন্তকারীরা। জিজ্ঞাসাবাদে সঞ্জয় বলেছে দালাল চক্র চলতো আরজি করে এবং স্বীকার করেছে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সে খড়গপুরে ছিল, ফিরে এসে আরজি করে সে আসে দালাল হিসাবে রোগীর ভর্তির মধ্যে সে রাত্রেবেলা আসতো আরজি করে।
না না, তাহলে সিভিক ভলেন্টিয়ার হসপিটালে রোগী ভর্তির দালালের কাজ করত, এর দায়িত্বটা কে নেবে? এই সিভিক ভলেন্টিয়ার সিস্টেমটা কারা তৈরি করেছে? সিভিক ভলেন্টিয়ার বাড়িতে গিয়ে পঞ্চায়েতে প্রার্থী পদ প্রত্যাহারের জন্য মহিলা প্রার্থীদের মাথায় বন্দুক ধরবে, সিভিক ভলেন্টিয়ার ভোট দিতে বাধা দেবে, সিভিক ভলেন্টিয়ার মেরে নমিনেশন করতে আসবার সময় বিরোধী প্রার্থীদের বার করে দেবে, সিভিক ভলেন্টিয়ার ব্যালট লুট করবে, সিভিক ভলেন্টিয়ার জেতা প্রার্থীর হাত থেকে ছিনিয়ে নিয়ে শংসাপত্র ছিঁড়ে দেবে, সিভিক ভলেন্টিয়ার পুলিশের মতো টাকা তুলবে, সিভিক ভলেন্টিয়ার আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরবে, বেআইনি আগ্নেয়াস্ত্র নিয়ে। এখন সিভিক ভলেন্টিয়ার গিয়ে দালালের কাজ করছে বলবে, এর দায়িত্বটা কার? এর দায়িত্বটা তো সরকারের। আর সার্বিকভাবে আরেকটা ধনঞ্জয় বানানোর চেষ্টা করা হচ্ছে। এই শুধু ধনঞ্জয় আর সঞ্জয় এ নিয়ে চলবে না, এর পেছনে অনেক রথী মহারথী, অনেক অর্জুন পুত্র ওখানে দাঁড়িয়ে আছে। তো সেইগুলো তারা কারা, তাদের ধরতে একটু রাজ্য সরকারের অসুবিধা হচ্ছে কিনা সেইটা দেখার। পুলিশ পুরো বিষয়টি জানে।
আমি বলবো, আজকে ভিকটিমের বাড়িতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন রোববারের মধ্যে তদন্ত প্রক্রিয়া দেখে তারপর সিবিআই কে মামলাটা দিয়ে দেবো।
হ্যাঁ দেখো,
ভেতরের কেউ থাকতে পারে সেটা পুলিশকে খতিয়ে দেখতে বলবেন তিনি।
মুখ্যমন্ত্রী বিবৃতি দিচ্ছেন। মুখ্যমন্ত্রী কলকাতা পুলিশ কমিশনের সম্পর্কে কি করলেন? যিনি প্রথমেই এটা আত্মহত্যা বলে বলে দিয়েছিলেন, যিনি বলেছিলেন যে পোস্টমর্টম এর আগে দেখে যেটা মনে হচ্ছে সেখানে কোনো ধর্ষণ কিংবা খুনের চিহ্ন পাওয়া যাচ্ছে না। তা এতদিন পর্যন্ত হোমিসাইডের অফিসাররা সব দুঁদে অফিসার, তারা কোনটা খুন কোনটা ধর্ষণ সেটা বোঝবার জন্য তাদের পোস্টমর্টম পর্যন্ত অপেক্ষা করতে হয় কিনা? তড়িঘড়ি কেন এটা জারি করা হয়েছিল? কাকে আড়াল করার জন্য জারি করা হয়েছিল? আর যেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একজনের কাজ নয়, সেখানে সঞ্জয়কে গ্রেপ্তার করা হচ্ছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করে সাত দিনের মধ্যে ফাঁসির দাবি দেওয়া তোলা হচ্ছে। তার কারণ কি? কাকে আড়াল করবার জন্য? যে সমস্ত প্রমাণ লোপ করে দেওয়ার জন্য অবিলম্বে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দাও, এটাই তো উদ্দেশ্য।
মুখ্যমন্ত্রী ঘটনার পরদিনই বলেছিলেন যে সিবিআই দিতে আমার কোনো আপত্তি নেই, তারপরেও এখন পর্যন্ত উনি সিবিআই অর্ডার করেনি। শুধু তাই নয়, উনি বলেছেন রোববার পর্যন্ত দেখবো, হাতে আরো সাত দিন সময় নিচ্ছে।
এই সাত দিন সময়ের মধ্যে পুলিশ যে কাজটা করবে সেটা হচ্ছে পুলিশ যাদের আটকা বাদ মানে সরিয়ে রাখবার জন্য বা যাদের সামনে থেকে পর্দাটা তুলে নেওয়ার জন্য যে সময়টুকুনি প্রয়োজন হয় সেই সময়টুকুনি কিনছেন। আমি আবার এটা বলছি, এই যে সময়টুকু দেয়া হয়েছে রবিবার পর্যন্ত, এটা পরিকল্পিতভাবে দেয়া হয়েছে যে যদি প্রভাবশালীদের ভাইপো পুত্র তারা কেউ ঘটনার মধ্যে থাকেন, এর মধ্যে হসপিটালের সরকারি মানুষজন কেউ থাকে, ভবিষ্যতে তাদের যাতে কোনো তদন্ত প্রক্রিয়ায় আইনগত অসুবিধা না হয় সেই জন্য রোববার পর্যন্ত সময় নেওয়া হয়েছে। সমস্ত কিছু যখন শেষ হয়ে যাবে তারপরে উনি সিবিআই এর নির্দেশ দেবেন। উনি যদি আন্তরিক হতেন প্রথম দিনই উনি সিবিআই এর কথাই বলতেন।
একটা অডিও একটা অডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, যেখানে শোনা যাচ্ছে যে হাসপাতালের ভেতরের লোকজন এই ঘটনার সঙ্গে জড়িত আছে। রোববার কুণাল ঘোষ অডিও পোস্ট করে এর তদন্ত চেয়েছিলেন। মুখ্যমন্ত্রী আজকে সকলের মনের প্রশ্ন, একজন কি করতে পারে আর ভেতরের কেউ আছে কিনা সেটা পুলিশকে দেখতে বলবো।
দেখুন, ভিতরের লোক ছাড়া তো এই ঘটনা অন্য কেউ সংগঠিত করতে পারেনি। তাহলে মুখ্যমন্ত্রী যদি সত্যিই চান এই অপরাধীরা ধরা পড়ুক, তিনি যদি আন্তরিক হতেন সিবিআই তদন্তের তৎক্ষণাৎ প্রথম কলকাতা পুলিশের পুলিশ কমিশনারকে বরখাস্ত করতেন, তাকে দায়িত্ব থেকে সরাতেন এবং সিবিআই তদন্তের নির্দেশ দিতেন। সেটা হয়নি।
কামদুনির ঘটনার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্টে মামলা হবে, দ্রুত বিচার হবে, কঠোরতম সাজা হবে, কিন্তু তারপর দেখা গেল উকিল বদল, উকিল বদল, উকিল বদল, একদম পুরো ব্যাপারটা ঝুলে ঝুলে গেল।
পরিকল্পিতভাবে
আমি বলছি আরজি করে আজকে মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসির দাবি করছেন, ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলছেন, তখন কি কামদুনির ঘটনাগুলোর প্রতিশ্রুতি সামনে আসছে না?
না, এটা দুটো ভিন্ন পার্সপেক্টিভ আছে। কামদুনির ঘটনা ছিল সম্পূর্ণ ভিন্ন, পরিকল্পিতভাবে এমনভাবে তদন্ত করা হয়েছিল এবং প্রমাণগুলোকে এমনভাবে তথ্য রেখে দেওয়া হয়েছিল কোর্টের সামনে, যাতে ওখানের একটা নির্দিষ্ট বিশিষ্ট জনগোষ্ঠীর শাস্তি না পায়, ভোট ব্যাংক যাতে নষ্ট না হয়। সেখানেও ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলা হয়েছিল। আর এখানে যে ঘটনাটা করা হচ্ছে যে একজনকে চিহ্নিত করে দেওয়া হয়েছে, তাকে ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলা হচ্ছে, সাত দিনের মধ্যে ফাঁসির দাবি করা হচ্ছে, তাকে ফাঁসি দিয়ে এই এমন তৈরি করে দেওয়া হয় যাতে এখানে সম্পূর্ণভাবে অন্য কাউকে সামনে না আসা যায়, তার মাধ্যমে প্রমাণ লোপের চেষ্টা। কারণ যাকে গ্রেপ্তার করা হয়েছে সে ঘটনা সম্পর্কে অনেক কিছু জানে, সে জানে যে আর কে কে ঘটনার মধ্যে ইনভলভ ছিল, একজনের পক্ষ থেকে ঘটনা ঘটানো সম্ভব হয়নি। আর আমাদের কামদুনির যে ঘটনা ঘটেছিল সেটা সবাই জানতো, কারা কারা করেছে, তাদের নামগুলো সামনে ছিল। সেখানে পরিকল্পিতভাবে পুলিশ যাতে কোনো দোষীরা সাজা না পায় তার ব্যবস্থা করেছে ব্লক ভোটের জন্য।
না, দুটো ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা এক মনে হচ্ছে না, তাই দুটো ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা এক মনে হচ্ছে না।
না, স্ট্র্যাটেজি তো একই, অপরাধীদের বাঁচানো, মূল লক্ষ্য এক, অপরাধীদের বাঁচানো।
হ্যাঁ বলবো, আরজিকরের প্রিন্সিপালকে নিয়ে বহুদিন ধরেই ভেতরে কলেজের মধ্যেই প্রচুর অসন্তোষ জমা হয়েছিল, প্রচুর বার অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে, প্রচুর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, এবং কি পরিবারের লোকেরাও বলেছে যে প্রিন্সিপালের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, প্রিন্সিপালের সঠিক নন, এবং প্রিন্সিপালও কিন্তু বলেছিলেন এটা murder murder নয়, এটা আত্মহত্যা।
হুম
সেই প্রিন্সিপাল চাপের চোটে শেষ পর্যন্ত পদত্যাগ করলেন। আর মুখ্যমন্ত্রী বললেন ও কাজ থেকে সরে যেতে চায়, ওকে অন্যত্র একটা কাজে অন্যত্র ব্যবস্থা চায়।
দেখুন, আমরা আমাদের যে মেডিকেল সেলের পক্ষ থেকে আমরা ওখানে গিয়ে ধর্ণা দিয়েছি, আমরা এর বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা আরজি করের একটা সংগঠিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি লুট যে ওখানে চলেছে সে কথা আমরা বারবার বলেছি। আজকে এই কঠিন পরিস্থিতিতে, বিপরীত পরিস্থিতিতে হঠাৎ উনি পদত্যাগ করলেন এবং সরকারি চাকরি থেকেও ইস্তফা দিয়ে চলে যাচ্ছেন। এর দায় তো উনি এড়াতে পারেন না।
কারণ পুলিশের সঙ্গে সঙ্গে একই সুরে তিনি এটাকে আত্মহত্যা বলেছিলেন। আজকে যখন এটা ধর্ষণ এবং খুন বলে প্রমাণিত এবং একাধিক ব্যক্তির একসঙ্গে না থাকলে এ ধরনের ঘটনা ঘটানো সম্ভব ছিল না, তাহলে তাকে ইন্ট্রোগেট করা উচিত। তাকেও তারও কাস্টাডি ইন্ট্রোগেশন প্রয়োজন আছে, তাকে কাস্টাডিতে নিয়ে ইন্ট্রোগেট করা উচিত, তার জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে। কলকাতা পুলিশ কিসের ভিত্তিতে প্রথম দিন বিজ্ঞপ্তি জারি করেছিল, কোন কিসের ভিত্তিতে, কে করেছিল, কার বিরুদ্ধে করেছিল, সেটাও তদন্ত সাপেক্ষ।
প্রিন্সিপাল
এখানে সিবিআই তদন্তের অবিলম্বে এ কারণেই প্রয়োজন, কারণ এখানে যিনি প্রিন্সিপাল ছিলেন তার কাস্টাডি ট্রায়াল হওয়ার প্রয়োজন এক। কলকাতা পুলিশ কমিশনারকে ডেকে তাকে তাকে জিজ্ঞাসাবাদ করা যে কিসের ভিত্তিতে তারা প্রথমে এই এই ধরনের একটি বিজ্ঞপ্তি তাড়াতাড়ি জারি করে দিয়েছিলেন, আর তারপরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে যদি তথ্য প্রমাণ এতক্ষণ আছে কিনা, সিসিটিভির ফুটেজ হয়তো পুলিশ গিয়ে এতক্ষণ শেষ করে দিয়েছে।
আচ্ছা প্রিন্সিপাল পদত্যাগ করার পরে অভিযোগ করেছে যে ওখানে ব্যাপক দুর্নীতি চলছিল, আমি এসে সেই দুর্নীতি রুখতে গিয়ে বহু মানুষের চক্ষুশূল হয়েছি, হ্যাঁ, আমাকে কোণঠাসা করার চেষ্টা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, উনি আরজি করে দায়িত্ব নেওয়ার বহু আগে থেকে তৃণমূল কংগ্রেস শাসন সরকার, তাহলে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে তৃণমূলেরই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলছেন কি তিনি?
দুর্নীতি যখন হয় সেটা শাসক দল ছাড়া অন্য কেউ আশীর্বাদ ছাড়া দুর্নীতি করা কোনো সরকারি হসপিটালে সম্ভব নয়। ঘুঘুর বাসা হয়তো সমস্ত ক্ষেত্রে শাসক দলের পক্ষেও অনেক জায়গায় ভাঙা সম্ভব হয় না, কিন্তু তৃণমূল কংগ্রেস সমাজের সর্বস্তরে প্রত্যেকটি সরকারের দপ্তরেই তারা দুর্নীতির স্পর্শ পৌঁছেছিলেন। এখন উনি যদি এখন এই বিবৃতিতে দেন, সেটা মানুষের সামনে এসে বলুন যে সরকারি হসপিটালে যদি ব্যাপক দুর্নীতি চলে, তাহলে যে কারণে উনি সেগুলোকে চিহ্নিত করে দিয়ে যান। উনি তো এভাবে দায়মুক্ত হয়ে একটা পদত্যাগ করে পালিয়ে যেতে পারেন না, ওনাকে তো জবাবদিহি করতে হবে। এই মেয়েটার জীবন যে চলে গেছে তার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারও দায়িত্ব আছে। আমরা কথা বলিনি যে উনি এই মেয়েটিকে খুন করার ব্যবস্থা করবার জন্য কাউকে ইনস্টিগেট করেছিলেন, কিন্তু ভিতরে যে ঘুঘুর বাসাটা চলছিল সেই সন্ধানটা উনি দিয়ে যান। কার বিরুদ্ধে ওনার অভিযোগ সামনে এসে বলুন উনি।
বারবার সিভিক পুলিশের গুন্ডামি নিয়ে সরকারকে অস্বস্তিতে করতে হচ্ছে এবং দেখা যাচ্ছে যে একটা ট্রেন পুলিশ বাহিনীর সঙ্গে যাদেরকে জুড়ে দেওয়া হচ্ছে, তাদের আচার আচরণ, তারা পুলিশের ধার ভার সমস্ত ব্যবহার করছে যোগ্যতা ছাড়াই। তাদের যোগ্যতা একটাই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তাদের তৃণমূলের পরিচয়টাই বড় যোগ্যতা।
তৃণমূলের পরিচয়টাই তো সবচেয়ে বড় যোগ্যতা। এখন আমাদের সামনে তো একজন ওসি বলেছিলেন যে আমার থেকে বেশি আগ্নেয়াস্ত্র ওদের কাছে আছে, ওরা আমার কথা শোনে না, ওরা জ্যোতিপ্রিয় মল্লিকের কথা শোনে। এটা তো সন্দেশখালী থানার একজনের বক্তব্য, অফিসারের বক্তব্য ছিল একটি ঘটনার পরে, এই সময় নয়, এর অনেক আগে। তো স্বাভাবিকভাবেই পুলিশ যে কাজ করে এখন সিভিক ভলেন্টিয়ার সেই কাজ করছে।
সিভিক ভলেন্টিয়ার্সদের নব্বই শতাংশের কাজ হয়ে গেছে শাসক দলের হয়ে বিভিন্ন জায়গায় মনোরঞ্জন করার জন্য টাকা তোলা, ঝামেলা করা, বিরোধীদের আক্রমণ করা, স্পাই হিসেবে কাজ করা, এটাই সিভিক ভলেন্টিয়ার্সদের কাজ।
এই যে পুলিশ ওয়েলফেয়ার কমিটি, যে কমিটিতে ও কাজ করত, সেই কমিটিটা তৈরি করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী এবং কমিটির যিনি মাথা, তিনি মুখ্যমন্ত্রী মা বলে সম্বোধন করেছিলেন। সুতরাং সেই কমিটিতে যিনি কাজ করছেন, তিনি সিভিক ভলান্টিয়ার হয়ে এত দাপট দেখাতে পেরেছিলেন, মুখ্যমন্ত্রীর হাতে তৈরি সংগঠনের দায়িত্বে ছিল পরিবার।
সেটা থাকবেই। তৃণমূল বেছে বেছে রত্নটি নিয়ে এসে ওখানে বসিয়েছে। যে যত বেশি করে বিরোধীদের আক্রমণ করতে পারবে, যে যত বেশি দলতন্ত্র প্রতিষ্ঠায় সাহায্য করতে পারবে, যে যত বেশি বিরোধীদের সামনে, প্রতিবাদীদের সামনে আতঙ্কের আবহ তৈরি করতে পারবে, সেই তৃণমূল কংগ্রেসে পুরস্কৃত হবে। আর তার পরিণতি হচ্ছে এটাই। তবে আবার বলছি, এই কাজ একা কোনো সিভিক ভলেন্টিয়ার্সের পক্ষে সম্ভব নয়। এটা যেন ধনঞ্জয়ের পুনরাবৃত্তি না হয়, প্রকৃত অপরাধীরা যেন ধরা পড়ে।